দেন, ইংলিশ ডিকশনারি বাদ দেন, আপনি জাস্ট মানে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনাল সেকুলারিজম, তাহলে অ্যাপ্লিকেশনাল সেকুলারিজম আসছে ইয়ে সিক্সটিন ফর্টি এইট ইউরোপে যখন রাষ্ট্র বিজ্ঞানের নতুন চর্চা হলো এবং তখন তিরিশ বছর ব্যাপী যুদ্ধ হলো, সে যুদ্ধের পর ইউরোপে একটা রাজনৈতিক বন্দোবস্ত হলো। তার আগে কিন্তু ওখানে মারামারি কাটাকাটি ছিল, কাদের ভিতরে? বিভিন্ন দল উপদল, দল উপদল এবং রেজিমের ভিতরে। এই রেজিমরা কিন্তু সবাই ছিল খ্রিস্টান ধর্মাবলম্বী, কোনো বৌদ্ধ না, ইহুদিও না, মুসলিমও না। কিছু হয়তো ইহুদি ছিল কিন্তু তখন হয়তো জোরদার ছিল না, মোস্টলি খ্রিস্টান। তা বিভিন্ন ভেরিয়াস সেক্টস অফ খ্রিস্টান তারা মারামারি কাটাকাটি করতো। ছোট ছোট তখন সিটি স্টেট ছিল, তারা তিরিশ বছর পর্যন্ত যুদ্ধ করতো। তিরিশ বছর তিরিশ বছর যুদ্ধের পরে যখন দুর্বল হয়ে গেল তখন চিন্তা করলো আর যুদ্ধ নয়, এখন ওম শান্তি, শান্তি টেবিলে বলবে। সিক্সটিন ফোরটি এইটে তারা ম্যাস্ট্রিক্ট চুক্তি সাইন করলো। করার পরে কয়েকটা শব্দ নিয়ে আসলো, liberty, rights, sovereignty, politics, sir যেটা বললেন সিভিক্স। এই শব্দগুলো পরবর্তী সময়ে পরবর্তী সময়ে সমস্ত ইউরোপে জাগরণ ঘটালো, আলো জ্বালালো। ওই আলোর উপর ভিত্তি করে ইউরোপ সামনে পথ চলছে, এই আলো থেকে পথ চলছে। ওই সিক্সটিন ফোরটি এইটের যে সমাজের বাস্তবতায় ওই চুক্তিগুলো হলো, ওইটা একটা সামাজিক বন্দোবস্ত ছিল, রাষ্ট্রিক বন্দোবস্ত ছিল। তখন একটা নেশন স্টেট, জাতি রাষ্ট্রের কথা বলার, আমরা এখন নেশন স্টেট বলি। তো যে প্রেক্ষিতে ওই জাতি রাষ্ট্র হলো, আমাদের ধরুন আমাদের বাংলাদেশ কি সেই প্রেক্ষিত না? যে প্রেক্ষিতে ওই জাতি রাষ্ট্র হলো, আমাদের বাংলাদেশ তো তা না। তাহলে ওদের কনস্টিটিউশন আমার কনস্টিটিউশন এক হবে না, ওদের পলিটিক্যাল পার্টি আমার পলিটিক্যাল পার্টি এক হবে না। পলিটিক্যাল পার্টি হবে তারেক ফজল।